আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আমি নতুন আর একটা মানে দুঃখের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে WWE এর রেসলার Hulk Hogan। আমার জানা মতে হাল্ক হোগানকে চিনেন না WWE এর রেসলার হিসেবে এমন কেউ মনে হয় না যে পৃথিবীতে আছে। কারণ হাল্ক হোগান যে টাইপের একটা রেসলার, হুম তারে মূলত তার কমেডি এবং তার রেসলিংয়ের জন্য বা তার যে অ্যাটিটিউড, ওইটার জন্য সবাই তারে মনে রাখবে। আজকে হাল্ক হোগান মারা গেছে, তাই চিন্তা করলাম যে তার জন্য একটা ভিডিও করা আমার জন্য মূলত একটা বিশেষ প্রয়োজন ছিল। কারণ হচ্ছে আমি পার্সোনালি হাল্ক হোগানকে মানে কি বলবো খুব বেশি পরিমাণে মিস করবো। কারণ হাল্ক হোগান আমার একজন মানে খুব ফেভারিট একটা সুপারস্টার ছিল WWE এর জন্য। হাল্ক হোগান, তার পুরো নাম আসলে টেরেজিন বেলিয়া। WWE এর অন্যতম এবং প্রভাবশালী একজন রেসলার ছিল হাল্ক হোগান। উনিশশো আশির দশকে ডব্লিউডব্লিউএফ, বর্তমানে WWE এ তিনি প্রথম মানে রেসলার হিসেবে জয়েন করে। তার কিছু কীর্তি আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা RDX JONE subscribe করে যাবেন। তার কিছু কি বলবো তার কিছু অর্জন আপনাদের সাথে আলোচনা করতেছি। সেটা হচ্ছে তিনি ডব্লিউডব্লিউএফ এবং WWE, মানে WWE তো প্রথমে ডব্লিউডব্লিউএফ নামে পরিচিত ছিল, ডব্লিউডব্লিউএফ এবং WWE এর ছয়বারের চ্যাম্পিয়ন। উনিশশো চুরাশি সালে তিনি প্রথম ডব্লিউডব্লিউএফ এর চ্যাম্পিয়ন হয়। তারপরে তার আর একটা অর্জন হয়েছিল, তিনি টানা দুইবার Royal Rumble উইনার হয়, উনিশশো নব্বই সালে এবং উনিশশো একানব্বই সালে টানা দুইবার Royal Rumble উইনার হয়, যেটা WWE এর মধ্যে কি বলবো মানে রেকর্ড, মানে এটা কখনো এই রেকর্ড এখনো কেউ ভাঙতে পারে নাই। সেই অর্জন করছে হাল্ক হোগান, যে টানা দুইবার Royal Rumble উইনার হয়। আটবার WrestleMania-র মানে মূল ইভেন্টে মূল ইভেন্টের মধ্যে সে অংশগ্রহণ করে। WrestleMania-র মূল ইভেন্টের মধ্যে আটবার অংশগ্রহণ করে এই হাল্ক হোগান।
আর পরে হলো তার আর একটা বড় সবচেয়ে বড় যে অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে চোদ্দোশো চুয়াত্তর দিন ডব্লিউ ডব্লিউ এফ এর চ্যাম্পিয়ন ধরে রাখে। হ্যাঁ গাইস, এই হাল্ক হোগান চোদ্দোশো চুয়াত্তর দিন মানে উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ডব্লিউ ডব্লিউ এফ এর চ্যাম্পিয়নশিপ ধরে রাখে হাল্ক হোগান। দুইবার W W E Hall of Fame অন্তর্ভুক্ত হন। আর হাল্ক হোগান আজকে মানে এই চব্বিশে জুলাই হাল্ক হোগান মারা গেছে। এই আজকে আমি তো ভিডিওটা কালকে আপলোড করবো, মানে আজকে প্রায় এগারোটার এগারোটা থেকে মারা গেছে মনে হয় সম্ভবত। এই জন্য হাল্ক হোগানকে আমি মিস করবো ভীষণ পরিমাণ, কারণ তার যে কানের এই এই যে একটা স্টাইল ছিল সেই স্টাইলটা আমার মানে ভীষণ ফেভারিট। আর হাল্ক হোগানকে আমি পার্সোনালি খুব বেশি পছন্দ করি। হাল্ক হোগান কেবল একজন মাত্র রেসলার না, তিনি ছিলেন একটি যুগের প্রতীক, যিনি রেসলিংকে বিশ্ব দরবারে এক অন্য লেভেলে নিয়ে গেছে। আসলে কি আর বলবো, যারা ডব্লিউ ডব্লিউ ই এর রেসলিং দেখছেন তারা অবশ্যই হাল্ক হোগানের ম্যাচগুলো দেখবেন। দেখলে অবশ্যই এতটুকু আমি বলতে পারবো, হাল্ক হোগানের ম্যাচগুলো দেখলে কেউ মানে সময়টা যে ব্যয় করছেন এটা কেউ বলতে পারবেন না। পাঁচ মিনিটের ম্যাচ হোক আর তিরিশ মিনিটের ম্যাচ হোক, হাল্ক হোগানের ম্যাচ দেখা মানে আপনি এটা বুঝতে পারবেন যে ভাই একটা ম্যাচ দেখছি। আর হাল্ক হোগানের যে স্টাইল, হাল্ক হোগানের যে কমেডি, মানে রেসলিংয়ের মধ্যে যে একটা কমেডির একটা পার্ট আছে সেটা হাল্ক হোগানে তৈরি করছে। আর হাল্ক হোগানের যে স্টাইলগুলা, বাপরে বাপ, হ্যাটস অফ হাল্ক হোগান। আশা করি ওপারে ভালো থাকো। হুম, miss you man, I extremely miss you. And W W E এর যত ফ্যান আছে সবাই মিস করবে হাল্ক হোগানকে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। সবাই আশা করি ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই হাল্ক হোগানের ম্যাচগুলো দেখবেন। যারা ডব্লিউ ডব্লিউ ই এর ফ্যান আছেন এবং ডব্লিউ ডব্লিউ ই এর ম্যাচগুলো দেখেন বা রেসলিং দেখেন, হাল্ক হোগানকে মিস করবেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।